আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে নাকি? আমাদের আল্লাহ কয়জন? তার পরিচয় আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ছোট্ট একটা সূরার মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আমার জন্য বড় সূরা দরকার নাই, কত বড় বড় সূরা আমি কোরআনে নাজিল করলাম আমার জন্য না নবীদের জন্য। বিভিন্ন কিসসা দিলাম, আমার নিদর্শন সমূহ কোরআনের মধ্যে তুলে ধরলাম, কিন্তু আমি রব যেখানে আমার পরিচয় দিলাম সেখানে বড় সূরা দিয়ে দিলাম না, বড় সূরা দিয়ে দিলাম না। আল্লাহ বলছেন ছোট্ট একটা সূরা দিলাম, কাউসারে আমি আমার নবীর শান বর্ণনা করলাম, আর সূরা ইখলাসে আমি আল্লাহর শান বর্ণনা করলাম। সম্মানিত ভাইরা, চিন্তা করে দেখেন, এত বড় কোরআন শরীফের মধ্যে 6666টা আয়াতের মধ্যে এত বড় বড় আল্লাহ সূরা দিলেন। সূরাতুল আলে ইমরান দিলেন, সূরা বাকারা দিলেন, 3 পারার বেশি, এত বড় বড় সূরা দিলেন, কিন্তু আল্লাহর পরিচয় কিন্তু সূরার মধ্যে দেয়নি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছে আমি আল্লাহ এত বড়, এই আসমান জমিন চাঁদ সূর্য সব আমার বানানো, এই দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, কিন্তু এই সূর্যকে এত বড় বানালাম আমি আল্লাহ কত বড়, কিন্তু এত বড় বানানোর পর কিন্তু আমি আল্লাহ আমার নিজের পরিচয় কিন্তু বড় সূরার মধ্যে দেয়নি। আল্লাহ যদি বড় সূরার মধ্যে নিজের পরিচয় দিতেন, দিতে পারতো কিনা? কোন দিতে পারতো কিনা? যারা দেশের প্রধানমন্ত্রী হয় তাদের দেখবেন বড় বড় মিডিয়া তাদের সামনে যে হাজির হয়, পায়ে ধরে থাকে, বড় বড় হেডলাইনে তাদের খবর ওঠে। কারণ না উঠলে তো যদি পেপারে সবচেয়ে পেপারের শেষের দিকে প্রধানমন্ত্রীর ছবি দেয়, তাহলে তো ওই পেপার আর বাজারে চলবে না, ঠিক কিনা? তো যে যেমন তার পরিচয় তেমন জায়গায় দেয়। আল্লাহ বলছে না না, সব চাইতে কোরআনের মধ্যে শেষ পারা এবং সব চাইতে ছোট্ট সূরার মধ্যে আমি রবের পরিচয় দিয়ে দিলাম। আমার সাথে সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, বলে আমি আল্লাহ এক, আমি আল্লাহ দুইজন না, কয়জন? এক। আমি আল্লাহ এক, অদ্বিতীয়। আমি আল্লাহ এক, আমি আল্লাহ দুজন না, আমি আল্লাহ এক বলে যারা স্বীকারোক্তি করবে, যারা স্বীকার করবে আমি আল্লাহ এক, তাদের জন্য আমি রব যথেষ্ট হয়ে যাব। আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাঝের একটা আয়াতে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমি কারোর কাছে ঠেকা না, আমি কারোর কাছে মুখাপেক্ষী না, কারণ আমার তো কোনো কিছুর হাজত নাই। আমি আল্লাহ, আমার কাছে সব মানুষ আমার পিছনে আছে, কিন্তু আমি রব কারোর পিছনে না, ঠিক কিনা? তো আল্লাহ বলেন যে আমি কারোর কাছে ঠেকা নই, আমি আল্লাহর কাছে সকলে মুহতাজ, আমি আল্লাহর কাছে কেউ মুহতাজ নই। সম্মানিত ভাইরা, তারপরের আয়াতে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, তিনার থেকে কেউ জন্ম নেয়নি। আকীদা ঠিক করেন, আল্লাহ কাউকে জন্ম দিয়েছে? আল্লাহ কারোর থেকে জন্ম নিয়েছে? ভাই জোরে বলেন, কারোর থেকে জন্ম নিয়েছে? অথচ ইহুদি খ্রিস্টান কিন্তু তারাও আল্লাহকে স্বীকার করে নেয়, আল্লাহ এক, তবে আল্লাহর সাথে তারা বানিয়ে দেয়। লাম ইয়ালিদের জায়গায় তারা মনে করে আল্লাহ তাআলা সন্তান, আল্লাহ তাআলার সন্তান আছে। ইহুদি খ্রিস্টানেরা, ইহুদি খ্রিস্টান কি মনে করে? যে আল্লাহর সন্তান আছে। আল্লাহর সন্তান হলো কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর সন্তান কে? আর খ্রিস্টানরা মনে করে উজায়ের, উজায়ের হলো আল্লাহর সন্তান। অথচ মুসলমানদের আকীদা কত ফ্রেশ, কত ফ্রেশ। মুসলমানরা আল্লাহকে আল্লাহ বলে জানে, এক আল্লাহ, তার কোনো অংশীদার নাই, এবং তিনি এক অদ্বিতীয়, তিনি কারোর কাছে মোহতাজ নই, এবং তিনি কারোর থেকে জন্ম নেয়নি, তিনার থেকেও কেউ জন্ম নেয়নি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের আকীদা এমন, মুসলমানরা আল্লাহকে কেমন বিশ্বাস করে দেখেন। আর এই বিশ্বাস নিয়ে যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে, সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে কত সুন্দর অর্থ দেখেন। আপনি বাংলায় যদি পারেন বাংলায় পড়বেন, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার রব। তুমি আমার কি? আল্লাহ তো আমাদের রব। আল্লাহ আমাদের রব না ভাই? আল্লাহ আমাদের রব তো নাকি? না, আমাদের রব আমাদের পীর বাবা, আমাদের রব।